মা যখন গার্মেন্টসে চাকরি করে, আপনার বোন যখন গার্মেন্টসে চাকরি করে, আপনার বউ যখন গার্মেন্টসে চাকরি করে, ব্যাগ নিয়ে বেটা মানুষের সাথে ডলাডলি করে বাজারে যায়, তখন সেটা আপনার মারে নিয়ে দিয়ে ব্যবসা করাইতেছেন না আপনি। আপনার বউ যখন আপনার দিয়ে গার্মেন্টসে চাকরি করে খাওয়াইতেছে আপনার ওয়াইফ, সেটা ব্যবসা হইতেছে না। মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি, হাজার হাজার ডলার ইনকাম করতেছি।
আমরা আর ভিডিও বানাবো না, আমাদের আর কোনো দিন ভিডিও করা হবে না।
আজকের পর আমরা আর কোনোদিন ভিডিও বানাবো না। আমাদের বিগত দিনের যে ভিডিওগুলো আছে আমাদের পেজে, এই ভিডিওগুলো আমরা ডিলিট করে দিব। এমনকি আমাদের যে পেজটা আছে 1,48,000 ফলোয়ারের পেজটাও ডিলিট করে দিতে পারি। কি হবে এই ভিডিও বানায় এত সমালোচনার মুখে? আসলে সত্যি বলতে একটা কথা কি, আপনি যখন একটা ভালো কিছু করবেন, ভালো অবস্থানে যাবেন,
আপনার ভালোটা সে দেখতে পারবে না, অন্যজন দেখতে পারবে না।
কোনোভাবে অন্য মানুষ দেখতে পারবে না, চেষ্টা করবে আপনার টাইনা নামানোর। ভাই ভিডিও তো আমরা আজকে থেকে করি না, যে আজকে একদিন বা এক সপ্তাহ এক মাস ধরে আমরা ভিডিও করি না।
১.৫ বছর হয়ে পড়ছে আমরা ভিডিও করি।
আমরা ভিডিও করি প্রায় 1.5 বছর থেকে 2 বছর হয়ে যাইতেছে।
হুম।
আমি ভিডিও করি 2013 সাল থেকে, কিন্তু মনেরে নিয়ে ভিডিও করতেছি প্রায় 1.5 বছরের মতো হয়ে যেতেছে। এতদিন কারো কোনো সমস্যা হয় নাই, যখনই আমাদের ভিডিওগুলো একটু ভাইরাল হয়েছে, মানুষ দেখতে শুরু করছে, আমাদের ভালোবাসতে শুরু করছে, তখনই আপনাদের সমস্যা।
পেজটা একটু বড় হইছে।
ভাই এত যদি আপনাদের সমস্যা থাকে তাহলে আমরা কি করে ভিডিও করব বলেন? এটাই তো আপনারা এতদিন চাইছিলেন যে আমরা আর ভিডিও না করি। ওকে ঠিক আছে, এখন থেকে মন আর ভিডিও করবে না, আমি নিজেও করব না। খুশি আপনারা? যদি আপনারা খুশি হয়ে থাকেন তাহলে এটা আপনাদের ভুল ধারণা। আপনাদের দুই চারটা কথায় আমি ভিডিও না করার মতো ছেলে না। মন্তব্য কখনো গন্তব্যকে ঠেকাতে পারে না, একটা কথা আছে না, সেটাই রাইট। এতদিনের কষ্ট আপনাদের দুই একটা কথার কারণে আমি বিসর্জন দিয়ে দিব, ওই ধরনের ছেলে আমি না। মন ভিডিও করা বন্ধ করবা?
কিছু কিছু মানুষের সমালোচনায় থেকে আমরা ভিডিও বন্ধ করব। হুম।
এখন থেকে আমরা আরো জোরালো শক্তভাবে ভিডিও করব, ঠিক আছে? যারা আমাদের ভিডিও পছন্দ করেন না তারা আমাদের ভিডিও দেখেন না, আমাদের পেজটা আনফলো দিয়ে দেন। আর কিছু দুষ্ট লোক আছে, ব্যবহারে বংশের পরিচয় ভাই।
হ্যাঁ, যা।
ভিডিও নিয়মিতই আমাদের ভিডিও দেখতেছেন, নিয়মিতই কমেন্ট করতেছেন, আমাদের পেজে আপনার ফলো দেওয়া আছে, তাহলে বাজে কমেন্ট করে কি লাভ বলেন? এটা কি বংশের পরিচয় দেন যে আপনি খুব খানদানি বংশের মানুষ, খুব ভালো ফ্যামিলির? এগুলো তো আপনার নিজের বাবা মারে অসম্মান করতেছেন। যাক, এগুলা ভালো মন্দ মিলে এই মানুষ, এগুলা কখনো ভয় করি না বা কোনো কিছু মনে করি না। ভালো মন্দ একটা জিনিস আসবে যে কোনো কাজে। আর একটা কথা কি, কুকুর সবসময় পিছন থেকে ঘেউ ঘেউ করে, কখনো সামনে আসে না।
আর এটা কুকুরের জাতীয় স্বভাব।
আর একটা বিষয় হলো, যারা মনে করেন আমি মুনরে নিয়ে আমার বউরে নিয়ে ভিডিও বানায় মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি, হাজার হাজার ডলার ইনকাম করতেছি, আপনারাও শুরু করতে পারেন।
আপনাদের ফ্যামিলিতে যে আছে যা আছে তারে নিয়ে ইচ্ছা, আপনি নিজেও শুরু করতে পারেন, এতে আমাদের কোনো সমস্যা নাই। যদি আপনাদের সমস্যা হয়, এই ধরনের ধারণা থাকে। আপনার মা যখন গার্মেন্টসে চাকরি করে, আপনার বোন যখন গার্মেন্টসে চাকরি করে, আপনার বউ যখন গার্মেন্টসে চাকরি করে, ব্যাগ নিয়ে বেটা মানুষের সাথে ডলাডলি করে বাজারে যায়, তখন কোনো সমস্যা নাই। আর আমি আমার বউরে নিয়ে নিজের বাড়িতে আমার সাথে আমরা জামাই বউ মিলা ভিডিও বানাচ্ছি, তাতে আপনাদের চুলকানি উঠে গেছে। এত চুলকানি কেন ভাই আপনার? যদি আপনাদের চুলকানি থাকে, কুকুরের মতো পিছন থেকে গেউ গেউ করবেন না।
এই
যদি কোনো কিছু বলার থাকে সরাসরি আইসা আমারে বলবেন যে ভাই আমার তো এই সমস্যা, চেষ্টা করব সঠিক ডাক্তারের কাছে আপনারে পাঠানোর।
আচ্ছা, আর আমি তো আমার হাজবেন্ডের সাথে ভিডিও বানাই, ঠিক না? অন্য বেড়ার লগে তো ঘষাঘষি করে ভিডিও বানাই না, ঠিক না?
বিষয়টা অনেকে খারাপ ভাবে নেবেন, আসলে আপনারা খারাপ ভাবে নেন না, সবার উদ্দেশ্যে আমি কথাগুলো বলতেছি না। অনেকের ফ্যামিলিতে অনেকের মা চাকরি করে, অনেকের বোন চাকরি করে, অনেকের বউ চাকরি করে। সেই সময় আপনাদের এটা ব্যবসা হয় না। যখন আমার ওয়াইফের নিয়ে আমি যে কোনো একটা কাজ করি বা ভিডিওর মাধ্যমে এটা একটা কাজ করি, তখন আমার ব্যবসা হয়ে যায়। আসলে এটা কি জানেন, আপনার নিচু মন মানুষের, ছোট মন মানসিকতার পরিচয় দিতেছেন। আপনার মা যখন আপনার কর্ম করে মাটি কেটে খাওয়াইতেছে, তখন সেটা আপনার মারে নিয়ে দিয়া ব্যবসা করাইতেছেন না আপনি। আপনার বউ যখন আপনার দিয়ে গার্মেন্টসে চাকরি করে খাওয়াইতেছে আপনার ওয়াইফ, সেটা ব্যবসা হইতেছে না। আপনি ঘরে শুয়ে আছেন যে কোনো কারণে, সুস্থ বা অসুস্থ, আপনার বউ গিয়া বাসা বাহিরে কাজ করতেছে বা বাজার করতেছে, সেগুলো ব্যবসা হয় না।
মানে আমরা ভিডিও বানাইলে এটাই ব্যবসা হয় এখনকার মানুষের চোখে এটাই।
ভাই আগে নিজের চরকায় তেল দেন, নিজের দিক থেকে ঠিক হন, পরে অন্যরে জ্ঞান দিতে যান, নিজে আগে জ্ঞান নেন, ঠিক আছে?
আচ্ছা একটা কথা বলি,
এই ধরনের কথা আর আমাদের বলবেন না বা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন না। প্রয়োজনে আমাদের ভিডিও দেখার প্রয়োজন নাই, হাত জোর করতেছি, রিকোয়েস্ট করতেছি আপনাদের কাছে, আমাদের ভিডিও আপনাদের দেখার প্রয়োজন নাই, আনফলো করেন যদি আমাদের ভিডিও ভালো না লাগে, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা।
প্রয়োজন নেই।
তবে বাজে মানে ছোট মন মানসিকতার পরিচয় দিয়েন না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, এতটুকুই বললাম, বাকি কথা বললাম না। আগে নিজের ফ্যামিলি ঠিক করেন, নিজে ঠিক হন, তারপর অন্য ফ্যামিলি নিয়ে কথা বলতে যাবেন। আজকের ভিডিওটা এই জায়গায় শেষ। আর আপনাদের কথাতে আমি ভিডিও বন্ধ করে দিব না, সেই ছেলে আমি না। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা খারাপ মানুষের উদ্দেশ্যে ছিল, যারা আমাদের ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো সবসময় সাপোর্ট করেন, সবাইকে ধন্যবাদ। আপনারা কেউ মাইন্ডে নেবেন না কথা, আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল। দুষ্ট লোকের জন্য আজকের ভিডিওগুলো ছিল।